শুধুমাত্র এই ছটা নাম উচ্চারণের সাথে সাথে আপনার কত সমস্যা আছে, ভুরি ভুরি সমস্যা, সমস্যার বিন্দুমাত্র থাকবে না আপনার। আপনার নজর দোষ লেগেছে, থাকবে না সেই নজর দোষ। আপনি কোনো জায়গাতে সাকসেস পাচ্ছেন না, পেয়ে যাবেন সেখান থেকে সাকসেস। যত ধরনের কাজ করতে যাচ্ছেন সব জায়গাতেই যেন বাধা আসছে, সব বাধা কেটে যাবে। এবং সবথেকে বড় যে ব্যাপারটা, যে কোনো কাজ করবার সময় ডিলে হয়ে যাচ্ছে, ডিলে হয়ে যাচ্ছে, ডিলে হয়ে যাচ্ছে, কাজ হবেই না মনে হচ্ছে, এত দ্রুত কাজ হবে যেটা আপনার কল্পনার বাইরে, লাইটনিং ফাস্ট কাজ হওয়া শুরু হয়ে যাবে। তো যাবতীয় সব কিছু হবে শুধুমাত্র হনুমানজির এই ছটা নামে। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমি পিনাকি আর আমি স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। আর আজকে আমি বলতে যাচ্ছি হনুমানজির এমন ছটা নাম, যেই ছটা নাম আপনি কিভাবে উচ্চারণ করলে আপনার লাইফ থেকে যে কোনো ধরনের সমস্যার অবসান ঘটবে এবং যে কোনো ধরনের সাকসেসকে আপনি লাইটনিং ফাস্ট নিজের কাছে টেনে নিতে পারবেন। তো কি করতে হবে আপনাকে? প্রথমত যেই জিনিসটা আপনাকে করতে হবে সেই জিনিসটা হচ্ছে মঙ্গলবার দিন, যে কোনো মঙ্গলবার দিন আপনাকে এই উপায়টা শুরু করতে হবে। আপনি শনিবার দিনও করতে পারেন। ইনফ্যাক্ট আমি বলবো, যদি কেউ মনে করেন যে আমি মঙ্গলবার দিন বা শনিবার দিন শুরু করতে পারছি না, বা আমি এক্ষুনি এই ভিডিওটা আমি এক্ষুনি দেখেছি, এক্ষুনি আমি শুরু করতে চাই, কোনো ব্যাপার নেই। যে কোনো টাইমে, সকালে, বিকেলে, রাত্রে, যে কোনো টাইমে আপনার যখন মন থেকে বলবে এবং মন থেকে বিশ্বাস আসবে যে হ্যাঁ, এবার আমার যত সমস্যা, যত বাধাবিঘ্ন, যত ফেলিওর আছে সব কিছুর অবসান ঘটতে চলেছে, মন যখন বলবে তখনই আপনি এই ছটা নাম নিন। প্রথমে আমি ছটা নামের কথা বলে দিই। ফার্স্ট ছটা নামের মধ্যে প্রথম নাম বজরংবলী। বজরংবলী যখনই আপনি নামটা উচ্চারণ করবেন তার সাথে সাথে আপনি মনে রাখবেন যে আপনার যে যে বাধা আসছিল সেই বাধাগুলো কাটতে শুরু করে দেবে, ইনফ্যাক্ট কেটেই যাবে। দ্বিতীয় অঞ্জনেয়া, অর্থাৎ অঞ্জনী পুত্র আমরা জানি। তো কুদৃষ্টি যত আপনার লাগছিল, অর্থাৎ আপনি যখনই কোনো কাজ করতে যাচ্ছেন কাজটা একটু এগোচ্ছে, নজর দোষ লাগছে, আপনি বুঝতে পারছেন না কাজটা মাঝপথে কেটে যাচ্ছে বা কাজটা হচ্ছেই না, কারণ কুদৃষ্টি, কুদৃষ্টি ইনস্ট্যান্ট কেটে যাবে। তিন নম্বর মহাবীর। যতই খারাপ সময় আপনার যাক না কেন না, সেই খারাপ সময় আমাদের কাটানোর জন্য যেটা দরকার সেটা হচ্ছে সাহস, কারেজ দরকার। সেটাকে কাটানোর জন্য আমাদের দরকার হচ্ছে নিজের মধ্যে শক্তি, এবং আমরা সেই শক্তি এবং সাহসের সাথে যখন কাজ করব তখন আমাদের দরকার সেই প্রোটেকশান, যাতে আমরা যে কোনো ধরনের সমস্যা এবং যে কোনো ধরনের খারাপ সময়কে কাটিয়ে উঠতে পারি। এবং এই যে মহাবীর নামটা আপনি যখনই নেবেন তখনই আপনার সেই খারাপ সময় যত ধরনের শক্তির দরকার, যত ধরনের বডি এবং মাইন্ডের মধ্যে সাহস এবং কারেজের দরকার, সেই জিনিসটা সঞ্চালিত হওয়া শুরু হয়ে যাবে। এবং যে কোনো কাজ, যত খারাপ সময় যাক, যে কোনো কাজ আপনার কাছে কিচ্ছু মনে হবে না, ইজিলি আপনি করে বেরিয়ে যেতে পারবেন। চার নম্বর আপনি নেবেন সংকট মোচন। সংকট মোচন যখনই আপনি নিচ্ছেন, সংকট মোচন মানেই হচ্ছে যে কোনো ধরনের সমস্যার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, বড় থেকে বড় সমস্যা যে কোনো, সেই সমস্যাটা আপনার বিবাহিত জীবনের সমস্যা হতে পারে, অর্থাৎ রিলেশনশিপ নিয়ে সমস্যা হতে পারে, আর্থিক সমস্যা হতে পারে, শারীরিক সমস্যা হতে পারে, মানসিক কোনো ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, বা প্রফেশনাল কোনো সেক্টর, হয়তো চাকরির জায়গায় বা ব্যবসার জায়গায় কোনো ধরনের সমস্যা হচ্ছে, তো এনি টাইপ অফ সমস্যা বা কোনো ধরনের কোর্ট কেস, কাচারি, যে কোনো ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনি শুধুমাত্র সংকট মোচন নামটা নেবেন।
চুটকিতে যত ধরনের প্রবলেম আছে সলভ হওয়া শুরু হয়ে যাবে। যত ধরনের সমস্যার মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন, যেই যেই সমস্যার মধ্যে দিয়ে, কোনো ধরনের সমস্যা ছাড়াই আপনি স্মুথলি নিজের লাইফটা লিড করা স্টার্ট করে দেবেন। 5 নম্বর নাম হচ্ছে রামদূত। রামদূত মানে হচ্ছে প্রভু শ্রী রামচন্দ্রের মেসেঞ্জার। অর্থাৎ যত ধরনের স্পিরিচুয়াল প্রোটেকশন আপনার দরকার, স্পিরিচুয়াল প্রোটেকশন, একটা ধার্মিক প্রোটেকশন। আমরা যেরকমভাবে কোনো ধরনের মন্ত্র যখন উচ্চারণ করি, কেন উচ্চারণ করি, মন্ত্রটা উচ্চারণ করার সাথে সাথে কেন আমরা ভালো ফল পাই? যখন আমরা মন থেকে একদম মন্ত্রটা দিয়ে কনসেন্ট্রেট করে উচ্চারণ করি, কেন ভালো ফল পাই? কারণ সেখান থেকে একটা ভাইব্রেশন বেরোতে স্টার্ট করে, সেখান থেকে একটা পজিটিভ এনার্জি বেরোতে স্টার্ট করে এবং আমাদের একটা অরা তৈরি হয়ে যায়, যেটা আমাদেরকে যে কোনো ধরনের খারাপ, যা যা খারাপ জিনিস আসুক, ঠিক আছে। আমরা আগে বিভিন্ন ধরনের প্রোগ্রাম দেখতাম যেখানে তীরধনুক দেখতাম, স্পেশালি রামায়ণ মহাভারত, যেখানে যখন তীর চালানো হতো, যখন একটা অরা তৈরি করে দেওয়া হতো, কোনো একজন কেউ অরা তৈরি করে দিয়ে কোনো একটা, দেখা যাচ্ছে তীরটা সেখানে যাচ্ছে, কোনো কিছু দেখতে পাচ্ছি না আমরা, কিন্তু সেখানে তীরটা গিয়ে হঠাৎ করে ভ্যানিশ হয়ে যাচ্ছে। অর্থাৎ কি, খারাপ একটা জিনিস আসছে, অরাটা হচ্ছে আপনার প্রোটেকশন, ঠেকছে, সেখান থেকে ভ্যানিশ হয়ে যাচ্ছে, আপনার পর্যন্ত, আপনাকে পর্যন্ত সেইটা কখনো ছুঁতে পারবে না। এবং রামদূত এই কথাটা যখনই আপনি উচ্চারণ করবেন, আপনি মনে রাখবেন, একদম মাইন্ডের মধ্যে লিখে নিন, আপনি কোনো একটা জায়গায় যদি ডিসিশন, আমাদের লাইফে আমরা মনে করি না হয়তো যে ডিসিশনটা খুব একটা ভাইটাল হতে পারে, আমরা আমাদের মতো লাইফ চালাতে থাকি, বাট প্রত্যেকটা ক্ষেত্রে ডিসিশন ভাইটাল। আপনি কোন কাজটা কোন সময় করবেন তার উপরে, এবং এই কাজটা করা উচিত কি উচিত না তার উপরে ডিপেন্ড করে আপনার ভবিষ্যৎ জীবন। তো প্রত্যেকটা জায়গায় ডিসিশনসগুলো পারফেক্ট হওয়া স্টার্ট হবে, যেটা আপনার লাইফে আপনাকে এতটা উপরে নিয়ে যাবে যেটা হয়তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার মনে হচ্ছে ইম্পসিবল, বাট এটা পসিবল হবে শুধুমাত্র রামদূত এই কথাটা উচ্চারণের সাথে সাথে। এবং 6 নম্বর যে নামটা সেটা হচ্ছে মারুতি। মারুতি মানে বায়ুপুত্র, উইদাউট এনি ডিলে। বায়ুপুত্র কেন? বায়ুপুত্র হচ্ছে হনুমানজি, আমরা জানি। এবং যখনই আমরা মারুতি নামটা উচ্চারণ করছি, বায়ুর যেরকম গতি হয়, ঝড় যখন আসে, আমরা বিভিন্ন ঝড় দেখেছি, আয়লা দেখেছি, আমফান দেখেছি এবং তার তাণ্ডব দেখেছি, অর্থাৎ এত ফাস্ট যায় যে সামনে কিছু দাঁড়াতে পারে না। ঠিক সেরকমই আপনার গতি এত বাড়িয়ে দেবে, কর্মের গতি, ভাগ্যটাকে মানে সৌভাগ্যের গতি এবং যে কোনো কিছুকে পাওয়ার গতি এতটাই বাড়িয়ে দেবে যে যেই ধরনের অবস্টেকলস আসুক সেটাকে কাটিয়ে বেরোবেন এবং সেটা এত স্পিডে বেরোবেন যে কোনো কিছু, কোনো সমস্যা, কোনো খারাপ সময়, কোনো ধরনের বাধা কিচ্ছু হবে না আপনার সামনে, কোনোভাবে দাঁড়াতে পারবে না। অর্থাৎ হাওয়ার গতিতে আপনার যে কোনো কাজ হবে উইদাউট ডিলে, খুব তাড়াতাড়ি, খুব তৎপরতার সাথে যে কোনো কাজ হবে। তো এই যে ছটা নাম আমি বললাম, সেই ছটা নামকে আপনি পরপর একসঙ্গে বলতে থাকবেন। আমি আপনাকে জাস্ট নামগুলো বললে আপনি হয়তো জাস্ট নামগুলো উচ্চারণ করতেন, কিন্তু এবার যে আমি যে আপনাকে ডিফাইন করে জিনিসগুলো বলে দিলাম, আপনার মাইন্ডের মধ্যে থাকবে যে কোন নামটা কিসের জন্য আমি উচ্চারণ করছি বা আপনার লাইফ থেকে কোন কোন সমস্যাগুলো কত তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে এবং কত তাড়াতাড়ি আপনি সাকসেসকে নিজের হাতের মধ্যে পাচ্ছেন। তো পরপর আপনি বলতে থাকবেন শুধুমাত্র বজরংবলী, অঞ্জনেয়া, মহাবীর, সংকটমোচন, রামদূত, মারুতি, বজরংবলী, অঞ্জনেয়া, মহাবীর, সংকটমোচন, রামদূত, মারুতি, বজরংবলী, অঞ্জনেয়া, মহাবীর, সংকটমোচন, রামদূত, মারুতি। এইভাবে আপনি শুধুমাত্র বলতে থাকুন, কোনো ধরনের বাধা কিছু নেই।
আপনি যদি চান 108 বার বলতে পারেন, আপনি যদি না পারেন 54 টাইমস বলুন, আপনি যদি না পারেন 21 বার বলুন, আপনি যদি না পারেন 11 বার বলুন, যখনই পারবেন। ইনফ্যাক্ট আপনি কোনো একটি কাজে যাচ্ছেন, কোথাও গেছেন, কোথাও ফেসে যাচ্ছেন বা কোথাও মনে হচ্ছে যে আপনার কোনো একটা ইম্পর্টেন্ট কাজ যেটা আপনাকে পেতেই হবে, সাকসেস পেতেই হবে, একবার বলে দিন এই ছটা নামকে শুধুমাত্র। জাস্ট মনে মনে চুপচাপ বসে বজরংবলী, অঞ্জনেয়া, মহাবীর, সংকটমোচন, রামদূত, মারুতি বলে দিয়ে জাস্ট মনে মনে ফিল করুন এবং thanks জানান হনুমানজিকে যে আপনার কাজ হয়ে গেছে। ব্যাস ফিল করুন, দেখুন কেমন চুটকিতে আপনি নিজে বুঝতেও পারবেন না কেমন কাজ স্মুথলি বেরিয়ে যাবে। তো যখন যখন সময় পাবেন, আমি বারবার বলি মন্ত্র শক্তি এতটাই পাওয়ারফুল হয় যে সেটা পাথর পড়ে বা অন্য কিছু করে করা যায় না, সেই শক্তির সঙ্গে তুলনা করা যায় না। তাই যখন পারবেন তখনই বলুন, যতবার পারবেন ততবার বলুন, কোনো ধরনের বাধা নিষেধ নেই, বলতে থাকুন এবং দেখুন যে কোনো ধরনের যাবতীয় সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেন, যাবতীয় খারাপ সময় আপনার কেটে যাবে এবং যাবতীয় বাধা যেগুলো আসছে আপনার সফলতার পথে সেগুলো কেটে গিয়ে এত দ্রুত আপনি সফলতা পেতে শুরু করবেন যে আপনি নিজে তো অবাক হবেন, আপনার আশেপাশের লোকরা তাহলে তো বুঝতেই পারছেন যে কীরকমভাবে অবাক হবে। 100% কাজ করে, বিশ্বাসের সঙ্গে শুধু করতে হবে এবং বজরংবলীজির আশীর্বাদ সর্বদা আপনার মাথার উপর থাকবে। অবশ্যই করুন এবং লাইফে অনেক অনেক সাকসেস পান। আমরা সবাই লাইফে সাকসেস পাই, হ্যাপি থাকি এবং লাইফটাকে খুব সুন্দরভাবে লিড করি, শান্তির সঙ্গে, সুখের সঙ্গে, সমৃদ্ধির সঙ্গে। এটাই আশা, এটাই কামনা, এটাই বাসনা। আজকে এই পর্যন্ত। যদি মনে হয় ভিডিও ভালো লেগেছে, যদি মনে হয় হ্যাঁ আপনাদের এইবার অন্তত খারাপ সময়ের অবসান ঘটতে চলেছে, এইবার অন্তত আপনার সফলতা, ভালো সময় আসতে চলছে, সব ধরনের সমস্যা ও বাধাবিঘ্ন কাটিয়ে, তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে আপনি যেই ঈশ্বরকে মানেন সেই ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন। হর হর মহাদেব লিখবেন, জয় বজরংবলীজি লিখবেন, thank you universe লিখবেন, thank you god লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আরেকটা কোনো তাগড়া পাওয়ারফুল রেমেডি নিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা করবো। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও আপনারা পেতে থাকবেন যেখানে আপনাদের লাইফ চেঞ্জ হতে থাকবে। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। Thank God, thank you universe. জয় বজরংবলীজির জয়, জয় শ্রীরাম।